আমাদের তো মাইক্রোফোনের লাস্ট ইউজ করলাম আমরা কোনটা, রোডের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে।
রোডেরটা ফুলে গেছে ব্যাটারি,
তো এখন অনেক কি বলে সার্চ করে আমরা দেখলাম এখন এই মাইক্রোফোনটা ভালো। এটা হচ্ছে হলিল্যান্ডের
lark M2। হ্যাঁ,
এটা বাসায় গিয়ে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটা আমরা যা দেখলাম খুবই ছোট। তো আমাদের এই দরকার ছিল হচ্ছে মোবাইলের সাথে মাইক্রোফোনটা জয়েন করা যায় এমন একটা মাইক্রোফোন।
পয়সার চেয়ে ছোট।
তো এটা হচ্ছে হ্যাঁ, Button size.
Button size, button size microphone. তো হ্যালো, হাই এভরিওয়ান। তো আপনারা সকলে জানেন যে ভাইয়া হচ্ছে কন্টেন্ট বানায়, আপু কিন্তু কন্টেন্টে সবসময় থাকে। তো ওনারা হচ্ছে যে মাইক্রোফোনটা নিয়েছে এটা হচ্ছে lark M2। এটা একটা নতুন কনসেপ্টের মাইক্রোফোন, যেটাতে আসলে একদম স্মল সাইজ, বোতাম সাইজ, এবং এইটা বর্তমান সময়ে DJI এবং রোডকে পাল্লা দিয়ে একটা ভালো মাইক্রোফোন হিসেবে এখন প্রতিষ্ঠিত হয়েছে। তো আপনারা যারা ওনাদের ব্লগটা দেখেন, ভিডিওটা দেখেন, ভিডিওটার ভয়েস কোয়ালিটি আরও বেটার করার জন্য কিন্তু এই মাইক্রোফোনটা নেওয়া। সো আপনারা কিন্তু সকলে এই holiland lark M2টা রিভিউটা দেখতে পারেন এবং ওনাদের আগের ভিডিও এবং বর্তমান নেক্সটে holiland দিয়ে ভিডিওর যে ভয়েস কোয়ালিটিগুলো, এগুলো কম্পেয়ার করে দেখতে পারেন কোনটাতে বেটার। তখন আপনারাই কিন্তু বুঝতে পারবেন যে আগে যেই রোড ইউজ করতো আর এখন যে holiland ইউজ করবে, কোয়ালিটি কতটুকু বেটার হচ্ছে, এটা কিন্তু আপনারা নিজেরাই পরখ করতে পারেন। ধন্যবাদ।
আসলে আমাদের মাইক্রোফোন এই পর্যন্ত না হলেও 20টার মতো কেনা হয়েছে। মানে একটা প্রথমে কেনা হয়, গত 5 বছরের এক্সপিরিয়েন্স যে একটা কেনা হলো ভালো লাগতেছে না আরেকটা, মানে লেটেস্ট কোনো কিছু আসলেই মনে হয় যে না একটু বেটার কোয়ালিটি আসলে সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি যে আমাদের দর্শক যাতে একটু বেটার কোয়ালিটি শুনতে পারে, কারণ সাউন্ডটা অনেক বড় একটা বিষয়। তো এটা যেহেতু মোবাইলের সাথে অ্যাটাচ করা যায়, তো এই জন্য আমাদের মনে হলো এটা এখন নিয়ে দেখি, আমরা এটার একটা কম্প্যারিজন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।